যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ রেলওয়েতে ৩৩৮ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, যারা এই সার্কুলারটি দেখতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক অন্যান্য চাকরি প্রত্যাশী ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 13 জুন 2024। তো আজকেই কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্রেন এক্সামিনার নেওয়া হবে 45 জন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। বয়সীমা যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। আর এই পদটির জন্য আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে ট্রেন কন্ট্রোলার। এখানে দেখতেই পাচ্ছেন 27 জন নেওয়া হবে, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। যাদের বয়স 18 থেকে 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। আর এই পদটির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ট্রাফিক অ্যাপ্রেন্টিস নেওয়া হবে 18 জন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। যাদের বয়স 18 থেকে 30 বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ যে কোনো সাবজেক্টের উপরে যদি আপনারা স্নাতক ডিগ্রি অর্জন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই পদটির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন ট্রেড অ্যাপ্রেন্টিস। এখানে দেখতে পাচ্ছেন 248 জন নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংখ্যা রয়েছে এই পদটির জন্য। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই পদটিতে আবেদন করবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা রয়েছে অনেক। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বুঝতেই পেরেছেন যে এখানে কিন্তু আপনারা এসএসসি বা সমমান পাশ করলেই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন।
আর এখানে দেখতে পাচ্ছেন এই পদটির জন্য কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার পূর্বে অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে বয়সসীমা, কারণ বয়সসীমা না জেনে আবেদন করলে অনেক সময় আবেদন বাতিল হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 1/7/2024 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই অ্যাফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন http://br.teletalk.com.bd, মূলত এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের শুরু তারিখ হচ্ছে 1/7/2024 সকাল 9টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 8/8/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো মোটামুটি কিন্তু হাতে ভালো সময় রয়েছে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস এই পদ তিনটের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ 223 টাকা পে করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদটির জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।